বৃহস্পতিবারের মধ্যে কোনো পুলিশ যোগ না দিলে ধরা হবে তারা চাকরিতে ইচ্ছুক নন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন, শীঘ্রই দেশে ফিরে আসার অঙ্গীকার। জানাবো হাসান মাহমুদ ও তার স্ত্রী কন্যার ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। এদিকে ইন্টারনেট শাটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বললেন নাহিদ ইসলাম। জানাবো Bangladesh এর মতো পরিস্থিতি হতে পারে ভারতেও। আরো জানাবো দখল চাঁদাবাজি করলে সেনাবাহিনীকে বলেছি পা ভেঙে দিতে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে যে কড়া বার্তা দিলেন রেজাউল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বৃহস্পতিবারের মধ্যে কোনো পুলিশ যোগ না দিলে ধরা হবে তারা চাকরিতে ইচ্ছুক নন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশের যেসব সদস্য এখন কাজে যোগ দেননি তাদের জন্য শেষ সময় হচ্ছে আগামী বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মধ্যে যদি কেউ যোগ না দেন তাহলে ধরে নেওয়া হবে তারা চাকরিতে ইচ্ছুক নন। উপদেষ্টা বলেন, সব রাজনৈতিক দলগুলোকে আমি একটা মেসেজ দিচ্ছি। একটি পলিটিক্যাল পার্টির অবস্থান আপনারা দেখেন, এত বড় একটা দল, এত ঐতিহ্যবাহী একটা দল যার নামের সঙ্গে স্বাধীনতা জড়িত, আজকে তাদের সদস্যদের পালিয়ে বেড়াতে হচ্ছে। নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন, শীঘ্রই দেশে ফিরে আসার অঙ্গীকার। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন Bangladesh সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলে নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন, বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। Bangladesh এর রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। অনেকদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছর জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা। ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছে। সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। শেখ হাসিনা আরো বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো, আর অনেক সম্পদহানি হতো। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন। শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন।
তিনি বলেছেন, আমি শীঘ্রই ফিরবো ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে bangladesh এর জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে এসেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদের রাজাকার বলেননি, তার কথাগুলো বিকৃত করা হয়েছে, একটি গোষ্ঠী ফায়দা নিয়েছে। হাসান মাহমুদ ও তার স্ত্রী কন্যার ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্যদের ব্যাংকের সব হিসাব জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit. BFIU এর একজন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। সূত্রটি জানায়, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তার স্ত্রী নুরান ফাতেমা ও কন্যা নাফিসা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ও ব্যবসায়িক সব ধরনের ব্যাংক হিসাব জব্দ ও টাকা উত্তোলন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন ডক্টর হাসান মাহমুদ ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা তুলতে পারবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রবল তুরে শেখ হাসিনার পদত্যাগ দেশ থেকে পর ডক্টর হাসান মাহমুদ ও দেশ থেকে চেষ্টা করেন। এ সময় তাকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়। হাসান মাহমুদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। 2024 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বে গঠিত সরকারে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। এর আগে সরকারে তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রীর দায়িত্ব ছিলেন। গত 8 আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথমে পররাষ্ট্রমন্ত্রী ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দের নির্দেশনা দেওয়া হয়। ইন্টারনেট শাটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বললেন নাহিদ ইসলাম। ইন্টারনেট শাটডাউনের বিষয়ে কথা বলেছেন সদ্য দায়িত্ব পাওয়া অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে কর্মদিবসের প্রথম দিন গণমাধ্যমকে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলনের সময় ইন্টারনেটের শাটডাউনের কারণ বের করতে তদন্ত করা হবে, পাশাপাশি এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নাহিদ আরো বলেন, ইন্টারনেট বন্ধ করা কিংবা স্পিড সীমিত করে দেওয়া মানবাধিকারের লঙ্ঘন। তথ্য জানার অধিকার সবার আছে, তাই মানুষকে সত্য জানা থেকে বাধা দেওয়ার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তিনি আরো বলেন, সচিবালয়ে আমার প্রথম দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সময় bangladesh এর ইন্টারনেট বন্ধ ও ডিজিটাল ক্র্যাকডাউনের পেছনে কারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করব। তিনি বলেন, এই আন্দোলনে মটো ছিল মেধাভিত্তিক bangladesh গড়ে তোলা, সেজন্য প্রশাসনে যারা কাজ করেছে তারাও যেন মেধার ভিত্তিতে সুযোগ পায় সেই চেষ্টা করা হবে। দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই জিরো টলারেন্স নীতি বজায় থাকবে। তিনি আরো বলেন, আইসিটি সেক্টরে তরুণদের কাজের একটি বড় সুযোগ আছে। দেশে এমন তরুণ সংখ্যাও ব্যাপক। এখন তাদের সঙ্গে সংযুক্তি প্রয়োজন, যারা অভিজ্ঞ তাদের সঙ্গে এটি সংযোগ ঘটানো হবে। কারণ তথ্য প্রযুক্তি বিপ্লবের নেতৃত্ব দিতে bangladesh এর তরুণ প্রজন্ম সক্ষম, শুধু প্রয়োজন তাদেরকে সেই সুযোগ করে দেওয়া। bangladesh এর মতো পরিস্থিতি হতে পারে ভারতেও। ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেসের নেতা সালমান খুরশিদ bangladesh এর মতো অভ্যুত্থান ভারতেও ঘটতে পারে বলে মন্তব্য করেছেন। বুধবার এক অনুষ্ঠানে অংশ নিয়ে কংগ্রেস নেতা এই মন্তব্য করেছেন। তার এই মন্তব্য ঘিরে দেশটিতে ব্যাপক পরিবর্তন শুরু হয়েছে।
সালমান খুরশিদ বলেন, কাশ্মীরে সবকিছু স্বাভাবিক মনে হতে পারে, এখানে সবকিছু স্বাভাবিক মনে হতে পারে। আমরা হয়তো বিজয় উদযাপন করছি, যদিও কিছু মানুষ বিশ্বাস করে সেই বিজয় বা 2024 সালের সাফল্য খুব বড় ছিল না, সম্ভবত আরো অনেক কিছু করা দরকার। তিনি বলেন, মূল বিষয় হলো সেখানে কিছু আছে। এরপর তিনি বলেন, bangladesh এ যা ঘটেছে তা এখানেও ঘটতে পারে। আমাদের দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ প্রতিবাদকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, সেই একই বিষয়ে বিস্ফোরণ ঘটেছে bangladesh এ। এখানেও bangladesh এর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বিজেপি নেতারা সালমান খুরশিদের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে এবং তাকে নৈরাজ্যবাদী নেতা হিসেবে আখ্যায়িত করেছেন তারা। বিজেপি নেতা শেহজাদ পোনাওয়ালা বলেছেন, কংগ্রেস পার্টি বলেছে bangladesh ইস্যুতে তারা ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে, কারণ এটি কোনো রাজনৈতিক ইস্যু নয় এবং এটি নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। তবে তাদের নেতা সালমান খুরশিদ ভারতের জনগণকে উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন। বিজেপি দলীয় সংসদ সদস্য সম্বিত পাত্র রাহুল গান্ধীর বিদেশ সফরে সমালোচনা করেছেন। তিনি বলেন, খুরশিদের মন্তব্য রাহুল গান্ধীর বিদেশ সফরের পেছনে আসল উদ্দেশ্য প্রকাশ করেছে। পাত্র বলেন, একটি বইয়ের প্রকাশন অনুষ্ঠানে সালমান খুরশিদ ওই মন্তব্য করেছেন। কংগ্রেসের পক্ষ থেকে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ভারতেও বিক্ষোভ অগ্নিসংযোগ হতে পারে, bangladesh এ যা হয়েছে তা ভারতেও হতে পারে। শশী থারুর সহ আরো অনেক নেতা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা একভাবে সেই বক্তব্যকে সমর্থন করেছেন। বিজেপির এই নেতা রাহুলের বিদেশ সফরের বিষয়ে বলেন, রাহুল গান্ধী যখনই বিদেশে যান তখনই গোপনে অনেকের সঙ্গে দেখা করেন এবং ভারতের বিরুদ্ধে কথা বলেন। এখন আমরা জানতে পারছি তার উদ্দেশ্য কি। কংগ্রেস নেতা শশী থারুর bangladesh এর বিষয়ে সালমান খুরশিদের মন্তব্যের বিষয়ে বলেছেন, তিনি বোঝানোর জন্য এমন মন্তব্য করেছেন তা আমি ব্যাখ্যা করতে পারবো না। কংগ্রেস নেতা শশী থারুর bangladesh এর বিষয়ে সালমান খুরশিদের মন্তব্যের বিষয়ে বলেছেন, কি বোঝানোর জন্য এমন মন্তব্য করেছেন তা আমি ব্যাখ্যা করতে পারবো না। তবে bangladesh এর ছাত্র জনতার আন্দোলন গণতন্ত্রের গুরুত্ব এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বৃহত্তর বার্তা দিয়েছে। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তৈরি হওয়া প্রবল চাপের মুখে সোমবার bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। পদত্যাগ করার পরপরই বিমান বাহিনী একটি হেলিকপ্টার করে ভারতে পালিয়ে গেছেন তিনি। বর্তমানে ভারতে অবস্থান করলেও বিশ্বের কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা করছেন তিনি। ইতিমধ্যে যুক্তরাজ্যের সরকারের পক্ষ থেকে সাবেক এই প্রধানমন্ত্রীকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের সরকার শেখ হাসিনার ভিসা বাতিল করে দিয়েছে। বুধবার ভারতের ইংরেজি দৈনিক দ্য হিন্দু বলেছে, দিল্লিতে আশ্রয় নেওয়া bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইউরোপের দেশ ফিনল্যান্ডে আশ্রয় চাইতে পারেন বলে জানা গেছে। তবে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করেননি। দখল চাঁদাবাজি করলে সেনাবাহিনীকে বলেছি পা ভেঙে দিতে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোন রাজনৈতিক দল যদি দখল চাঁদাবাজি করে তাদের পা ভেঙে দিতে সেনাবাহিনীকে অনুরোধ করেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, এদেশে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টির অ্যাক্টের মধ্যে করতে হবে। এটা আপনাদের পছন্দ হলেও না হলেও আমি যতদিন পর্যন্ত আছি আমি এটা করে ছাড়বো। আপনারা স্বৈরাচারী হয়ে যাবেন, এটা তো হবে না। উপদেষ্টা বলেন, সব রাজনৈতিক দলগুলোকে আমি একটা মেসেজ দিচ্ছি, একটি পলিটিক্যাল পার্টির অবস্থা আপনারা দেখেন। এত বড় একটা দল, এত ঐতিহ্যবাহী একটা দল যার নামের সঙ্গে স্বাধীনতা জড়িত, আজকে তাদের সদস্যদের পালিয়ে বেড়াতে হচ্ছে। তিনি বলেন, তাদের জায়গায় যদি মনে করেন আমি আসলাম, দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিন্তু আমি সেনাপ্রধানকে বলেছি, অনুরোধ করেছি পা ভেঙে দিতে আপনাদের। I don't care, you go to hell. Sakhawat Hossain বলেন, আমি শুনেছি কারওয়ান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন, কিছুক্ষণ আগে শুনলাম ব্যাংক দখল করে নেওয়ার জন্য মারামারি হচ্ছে, কিছুটা সময় আছে এখন করেন। ভাই, আমি পাবলিকও না, আমি পলিটিশিয়ানও না, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ, যা বলবো তাই করব। এখানে একদিন থাকি আর 3 দিন থাকি। তিনি বলেন, চাঁদাবাজি করবেন যে পার্টি হোক, আমি বারবার বলছি চাঁদাবাজি করবেন না, মানুষের দুর্ভোগ বাড়াবেন না, তাহলে আমি জনগণকে বলবো আপনাদেরকে পিটাইয়া দিতে। যারা চাঁদাবাজি করেন, জনগণের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, যারা চাঁদাবাজি করবেন তাদেরকে ওখানেই ধরেন, কি করার লাগে সেটা আমরা করব, শৃঙ্খলা ফেরাতে হবে, দেশ এভাবে চলতে পারে না। শেখ হাসিনাকে যে কড়া বার্তা দিলেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি না মেনে শেখ হাসিনা সরকার নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যাযজ্ঞ চালিয়েছে। হাসিনা সহ সব হত্যাকারী, বিদেশে অর্থ পাচারকারী, দুর্নীতিবাজদের বিচার করতে হবে। পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে এনে বাজেয়াপ্ত করতে হবে। সুন্দর একটি bangladesh দেখার প্রত্যাশা করেছেন দেশবাসী। বিগত জালেম সরকারের নির্বাচন কমিশনে জড়িতদের বিচার করে জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। দেশের সংখ্যালঘুদের জানমাল, ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা দেওয়া ইমানি দায়িত্ব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।